পানির তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে, পানির ব্যবস্থা করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, একটু অপেক্ষা করো, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে পানির ব্যবস্থা হয়ে যাবে। তোমাদের জন্য একটা কল হইলে তো হচ্ছে। কয় না, একটা কল হইলে হবে না, 12টা গোত্রের জন্য 12টা কল লাগবে। চিন্তা করছেন? এই তাফসীরগুলা আর হাদিসগুলা যখন হুজুর বলে তখন প্রত্যেকটা আলেমের মুখ থেকে হাসি বাইরে হয়ে যাবে, এরা কি পরিমাণে তেড়া। পানির জন্য তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে, গলা শুকায় গেছে, এক গ্লাস পানি হইলে তো হয়। কয় না, একটা কল হইলে হবে না, কল 12টা লাগবে, 12টা কলে 12টা গোত্র যে যে পানি নিয়ে আসবে, একজন পানি খেয়ে চলে আসবে, তারপরে আর বংশের লোক যাবে, ওরা চলে আসবে, আর এক বংশের লোক যাবে, তাতে হবে না। প্রথমে যারা পানি খাইবে তারা তো আসলে উন্নত বংশ হিসেবে গণ্য হবে, ওটা হবে না, 12টাই কল লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলল, ঠিক আছে, ওদের দোয়াই আমি কবুল করলাম। লাঠি দিয়ে তোমার একটা পুটলা ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, পুটলার ভিতরে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ পাথর, এ পাথরটা বাহির করে। পাথরটা বাহির করার পরে বললেন যে আপনার হাতে ওটা কি? কয় লাঠি। লাঠি দিয়ে পাথরের উপরে বাড়ি মারেন, বাড়ি মারতে দেরি হয়, 12টা পাথর টুকরা হইতে আর দেরি করেন। সুবহান। শুধু 12টা পাথর টুকরা হয় না, প্রত্যেকটা টুকরা থেকে থেকে এমন ভাবে পানি ঝরতেছে কেমন জানি ঝর্ণার পানি পাহাড় থেকে ঝরে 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 পড়তেছে। সুবহান। যত সময় পানি প্রয়োজন হয় আল্লাহ রাব্বুল আলামিন বললেন পানি প্রয়োজন হইলে পুটলা থেকে বাহির করবেন, পানি শুরু হয়ে যাবে, আবার পানি ভিতরে ঢুকাইয়া দেবেন পাথরটা, আবার পানি বন্ধ হয়ে যাবে। কি সুন্দর সিস্টেমে আল্লাহ তাদেরকে খাবার দিয়েছে। লম্বা।